আবারও অক্সিজেন সিলিন্ডার ছাড়া পর্বত আরোহণের লক্ষ্য নিয়েছেন Piyali Basak. Everest জয়ী Piyali Basak ইতিমধ্যে ছটা পাহাড় তিনি অভিযান করেছেন। এবার আগামী এপ্রিল মাসের শুরুতেই আবার নতুন করে তিনি পাহাড় অভিযানে শুরু করছেন। তিনি কোন পাহাড়ে যাবেন, কি বন্দোবস্ত, তার আর্থিক ব্যবস্থা কি হচ্ছে এবং কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন, সে যাবতীয় বিষয় নিয়ে পৌঁছে যাবো পিয়ালির কাছে। পিয়ালি, ETV ভারতে আপনাকে নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
আপনি নতুন করে কোন পর্বত আরোহণ করতে চলেছেন সেটা যেন বিস্তারিত বলতেন।
আমি চীন তিব্বত দিয়ে শিশাপাংমা এবং চৌয়ু। শিশাপাংমা পৃথিবীর চতুর্থ উচ্চতম শৃঙ্গ, চৌয়ু ষষ্ঠ উচ্চতম শৃঙ্গ, উচ্চতা 26,300 ফুট এবং 27,000 ফুট, এবং অক্সিজেন ছাড়াই আমি আরোহণ করতে যাচ্ছি। কিন্তু চীন যদি, ওনাদের তো একটু বর্ডার নিয়ে সমস্যা, প্রায় প্রায় ক্লোজ করে দেন বর্ডার, তেমন যদি এমার্জেন্সি কোনো সিচুয়েশান হয় তাহলে আমি কাঞ্চনজঙ্ঘা তৃতীয় উচ্চতম শৃঙ্গ, ওইখানে অভিযানে চলে যাব। অভিযান কিছু আমার ক্যান্সেল হবে না, আমি কাঞ্চনজঙ্ঘাটা, ওটার উচ্চতা 28,900 ফুট এরকম উচ্চতা, ওটা আমি অক্সিজেন ছাড়া আরোহণ করব।
বা চীন সরকারের কাছে কোনো রকম আবেদন করেছেন আপনি?
হ্যাঁ, চীন সরকারের কাছে তো আবেদন করাই আছে, সেটা নিয়ে তো কাজ চলছে, তো দেখা যাক কি হয়। যদি চীন সরকার পারমিশন বন্ধ করে তো সারা পৃথিবীর সব পর্বতারোহীর জন্যই বন্ধ করে দেবে, শুধু আমার একার জন্য তো নয়। তো তাহলে তো কিছু করার থাকে না, তো তখন আমি কাঞ্চনজঙ্ঘা অভিযানেই চলে আসবো।
তা এই দুই পর্বত অভিযান কবে কোথা থেকে শুরু করছেন?
আমি তো 7ই এপ্রিল শুরু করছি চন্দননগরের রক্সৌল মিথিলা এক্সপ্রেস, ওই ট্রেনে যাব আমরা, কাঠমান্ডু যাব। কাঠমান্ডু থেকে আবার পুরো ইন্টারন্যাশনাল টিম আছে, আমরা নেপাল চীন বর্ডার, টিংরি বর্ডার ক্রস করে চীনে যাব, তিব্বতে যাব, ওখান থেকে আরোহণ শুরু হবে।
আপনি কি একা যাবেন না সঙ্গে আরো অন্য কেউ বা অন্য কোনো অভিযাত্রী যাবে আপনার সঙ্গে?
আমার এখান থেকে আমি একাই যাচ্ছি, তারপর ইন্টারন্যাশনাল টিম আসবে, সারা পৃথিবী থেকেই বড় বড় পর্বতারোহীরা আছে, তাদের সাথে একসাথে আমরা যাব।
মোট কতজন যাচ্ছেন আপনারা?
আমরা মোটামুটি 15-16 জন মতো আছি।
আচ্ছা, তাহলে কততম হবে এটা আপনার?
এটা তো আমার 6টা আমার পৃথিবীর উচ্চতম শৃঙ্গ আরোহণ হয়ে গেছে।
হুম।
তো পৃথিবীর এবার উচ্চতম শৃঙ্গ 7টা বা 8টা আমার হতে চলেছে এবারে অভিযান হলে।
আচ্ছা, কি কি প্রতিকূলতার মধ্যে পড়তে হবে বলে মনে করছেন?
প্রতিকূলতা তো ওখানে সবসময় লাইভ রিস্ক, তুষার ঝড় চলে, অক্সিজেন একবারেই বলতে গেলে নেই, যে কারণে ওটাকে ডেথ জোন বলে মেডিকেল সায়েন্সেই। হ্যাঁ, তো ব্রেনে অক্সিজেন যায় না, হার্ট ফেলিওর করে যায়, সমস্ত অর্গ্যান ফেলিওর করে যায়, ব্রেন স্ট্রোক হয়ে যায়, ওপর থেকে বডি ব্যালেন্স নষ্ট হয়ে গিয়ে পড়ে যায়, এরকম নানা। তারপর ফাটল আছে চারিদিকে, গ্লেসিয়ারে ক্রিভার্স, ফাটলেও অনেক সময় ওপরে বরফ পড়ে গেছে, নিচে ফাটল বোঝা যায় না, ফাটলে ঢুকে গিয়েও অনেকে মারা যায়, এরকম ঘটতে থাকে। তো আমি ছোটোবেলা থেকে সেইগুলোতে ট্রেনিং নিয়েছি, প্র্যাকটিস করেছি। Himalayan Mountain Institute, Indian Institute of Skiing and Mountaineering, Jawahar Institute of Mountaineering.
ভয় লাগে না এই যে বলছেন এতগুলো ঘটতে পারে, তারপরে কিভাবে ভয়টাকে জয় করছেন?
হ্যাঁ, এইগুলো ক্রিকেট ফুটবলের যেমন নানা রকম নিয়মকানুন হয় না খেলার একটা, পর্বতারোহণেও কিন্তু সেরকম নিয়মকানুন আছে। সেইগুলো আমাদের পর্বতারোহণ ট্রেনিং অনেক কঠিন হয়। মানে সেই যে আমি 5 বছর বয়স থেকে শিখে এসেছি, পর্বতারোহণ শেখার কোনো শেষ নেই, মানে এখনও অভিজ্ঞতা হয়ে চলেছে, এখনও নতুন নতুন প্রতি মুহূর্তে শিখে চলেছি। তো সেইগুলোই কাজে লাগাই, এগুলোকেও, এই বিপদগুলোকেও কীভাবে পেরিয়ে যাওয়া যায় তার সিস্টেমও আছে, ট্রেনিংয়ে আমাদের শেখানো হয়।
সাপোর্টিং অক্সিজেন ছাড়া Everest জয় করেছেন, তুষার ঝড়ের কথাও বলছিলেন, তুষার ঝড়ের অভিজ্ঞতাটা যদি একটু বলতেন, কিভাবে এগুলো,
হ্যাঁ হ্যাঁ, তুষার ঝড়ে তো আমাদের উড়িয়ে উড়িয়ে আছাড় মেরে মেরে ফেলছিল। Everest এ যেটা হয়েছিল ওখানে তো একদিকে তিব্বত একদিকে নেপাল, আমাকে এবং আমার শেরপা স্যারকে তো, এবং তখন রেড অ্যালার্ট জারি হয়ে যায় সারা পৃথিবীতে। যত পর্বতারোহীরা ছিলেন তারা সবাই নিচে নিজের জীবন বাঁচানোর জন্য পালিয়ে যান। কিন্তু এরকমভাবে যে ক্রাউড ফান্ডিং করে এত মানুষ আমার পাশে দাঁড়িয়েছেন, তাদের সবার কথা মনে করে আমি আমার অভিযান ক্যান্সেল করিনি। আমি সিদ্ধান্ত নিই তুষার ঝড়েই আমি ওপরে যাব। এবং সেই যখন যাচ্ছি তুষার ঝড়ের মধ্যে অক্সিজেন ছাড়া, আমাদের আছাড় মেরে মেরে ফেলছিল এবং খাড়াই তো পুরো ভার্টিক্যাল, আমরা পুরো সেই বরফের ধস আবার আমাদের গায়ের ওপর দিয়ে যাচ্ছিল, নিচে ক্রমশ আমরা তলিয়ে যাচ্ছিলাম। তারপর হাঁচড় পাচড় করে ওঠার চেষ্টা করছিলাম, ওপর দিকে তাকিয়ে তো উঠতে হয়, তখন তুষার ঝড়ের পুরো ঝাপটাটা পাথরের কুচির মতো। আমি যেহেতু অক্সিজেন ছাড়া মুখ আর নাক সব কিছু দিয়ে নিঃশ্বাস নিচ্ছিলাম জোরে জোরে, মুখের ভেতরে পুরো তুষার ঝড় ঢুকে যাচ্ছিল, নাকের ভেতর চোখের ভেতরে পুরো তুষার ঝড় ঢুকে চামড়া টামড়া সব খুবলে নিচ্ছিল। তারপরে ধস নামছিল, এত তুষার ঝড় চলছে আবার ধস নামছে, পাহাড়ের খাড়াই ঢালবে তো ধসের পুরো বরফের চাই এসে মুখের ভেতরে পুরো ঢুকে যাচ্ছিল, নাকের ভেতর চোখের ভেতর সব ঢুকে যাচ্ছিল, মুখের ওপরে চাপা পড়ে যাচ্ছিল। সেইভাবেও কিন্তু অক্সিজেন ছাড়া লড়াই, এতে প্রচুর দম মানে লাগে, মানে ভালো ওয়েদারেই তো হার্ট ফেলিওর করে মানুষ মারা যায়, তাহলে এটার সাথে লড়াই করা কতটা বুঝতে পারছেন। এবং অন্যদের 50-60-এ যখন অক্সিজেন লেভেল থাকে, আমার ওখানেও 97-98 অক্সিজেন লেভেল থাকে এবং আমি প্রচুর পরিমাণে খেতে পারি, অন্যরা জল খেয়েও বমি করে, আমি সেখানে ইয়াক মিটের বিরিয়ানি, চিকেন রোস্ট এইসব খেতে থাকি। তাই জন্য ওই লড়াইটা আমি করতে পারি, নাহলে সম্ভব না। জিম করি পাহাড়ে ওঠার জন্য যেগুলো দরকার, যে ধরনের ক্লাইম্বিংয়ে সেইগুলো প্র্যাকটিস করি, তাইকন্ডো মার্শাল আর্ট খেলি, তাতে দম অনেক বাড়ে। তারপরে যোগাসনও করি, ব্রিদিং এক্সারসাইজ করি, সবই করি।
এই যে অভিজ্ঞতা এবং এই যে পরবর্তী একের পর এক পরিকল্পনা, এটা কোনো লিপিবদ্ধ করছো কোথাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো লিপিবদ্ধ করছি এবং আমাকে নিয়ে একটা মানে বিগ বাজেটারি ফিল্মও হতে চলেছে, বইও লেখা হতে চলেছে। এবং আমি এই অভিযানটা করছি কিন্তু বিশ্ব শান্তি এবং পরিবেশ সংরক্ষণকে সামনে রেখেই আমি এই বার্তা সারা পৃথিবীতে ছড়িয়ে দিতেই এই পর্বত অভিযান আমি করছি। এই পর্বত আরোহণ খেলাটার মাধ্যমে কিন্তু ছেলে মেয়েদের অনেক স্ট্রং তৈরি করা যাবে, দেশের নতুন প্রজন্মকে, তারাই তো দেশের ভবিষ্যৎ অনেক। কারণ আমাদের পর্বতারোহণে এই যে অসম্ভবকেও যে সম্ভব করা যায় সেইটা মানসিকতাটা তৈরি হয়। তারপরে এই যে মেডিটেশন, কনসেন্ট্রেশন, এইগুলো অনেক তৈরি হয়। এখনকার ছেলেমেয়েরা তো খেলাধুলাটা মা বাবা ভাবে যে খেলাধুলা করালে পড়াশোনা নষ্ট হবে, অথচ তারা মোবাইলে সারাদিন গেম খেলছে, মোবাইল নিয়ে বসে আছে। তো সেইগুলো কিন্তু অনেক সচেতনতা করা যাবে এবং তার ফলে তারা পড়াশোনা, লেখাপড়া, খেলাধুলা, নাচ গান, এক্সট্রা কারিকুলার অনেক উন্নতি করতে পারবে। এবং এই যে অসম্ভবকে সম্ভব করতে পারার যে মানসিকতা, এটাই তো দেশকে অনেক স্ট্রং করে তৈরি করতে পারবে। আর আমার ব্যাংক লোনও এখনও প্রচুর হয়ে আছে, 40-45 লক্ষ টাকা আমার এখনও লোনও হয়ে আছে। কিন্তু লোন নিয়েই আমি পাহাড়ে যাব, কারণ টাকা তো আসবে যাবে, লোন থাকবে, কিন্তু আমার এই অ্যাচিভমেন্ট তো সারা পৃথিবীর ইতিহাসে দেশের জন্য অ্যাচিভমেন্টটা তো স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
লোনের চাপ মাথায় নিয়ে পাহাড়ে উঠবেন তো ইটিভি ভারতের তরফে আপনাকে শুভেচ্ছা রইল, আপনার সফল হোক সেটাই আমরা চাইবো। ক্যামেরায় দিমান হালদারের সঙ্গে শাহজাহানপুর গাইড, ETV Bharat, Kolkata.